হ্যালো, আসসালামু আলাইকুম। সকাল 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 না, এগারোটা বেজে গেছে। আর এখন আইসি নাস্তা করতে। তোমাদের বাইরে রোদ্রে বসে নাস্তা করতেছে যে ও ভাত খাবে না, তাই চাপড়ি আর চা খাইতেছে। আমি ভাত খাবো। সকালবেলা আমার ভাত খাইতে বেশি ভালো লাগবে। ও রুটি নাইলে চাপড়ি এগুলোই খায়, সকালে ভাত খায় না। এই যে দুই ভাইরা তেঁতুল পারবে এসে কাম করে উল্টেই দিতেছে। একজন বটি বাঁধতেছে, একজন কাঁচা দিয়ে গাছ উইটে ওই দাঁড়ায় রয়েছে।
খাও খাও খাও, জোর কাজ ছাড়া দেখা।
আজকে তো উঠে যাবি। এই রাখছে, এই এই অকামের চুলে তেঁতুল পড়ছে, তেঁতুল পাড়তেছে। দে বটি, এই বটি পাতা হয়েছে পারবি তো সর। ও না, বটি খুলে রাখছে।
তেঁতুল কাঁচা না, কাঁচা তেঁতুল।
হ্যাঁ, কি কোটা খুলে গেছে? আচ্ছা, ও দুই, এই যে আমি এই দুইটা খুঁজছি, দুইটা না একটাই ভাঙ্গে গেছে। সবাই আকাশের পানে তাকিয়ে আছে তেঁতুলের জন্য। ঋতুর মাথা হয়েছে বলছে। হয়েছে, চলো। জি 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 জি, ধর।
পয়সা লাগবে।
কোন যেতে চাও তুমি?
তো আবার বাসায় এসে দেখি যে মা রান্না করতেছে, মাংস রান্নবে হয়তো। এই যে পেঁয়াজ দিয়ে রাখছে, মুরগির মাংস রান্না করবে। তো এই জায়গায় সবাই অনেক ব্যস্ত, মা তো বেশি ব্যস্ত, রান্না করতেছে, অনেক রকম রান্না করছে। তো এই যে রান্না শেষ হয়ে গেছে, তো আমি একটু দেখতেছিলাম এই যে বেগুন ভাজা করছে। তো দুই জায়গায় রাখছে, এই প্লেটে আটে নাই, তো এখান থেকে আবার ওই বাটিতেও রাখছে। আর এটা ঘন ডাল রান্না করছে, এই যে ইলিশ মাছ ভাজা করছে, আর এখানে ডিম ভুনা করছে, আর এদিকে আরো কিছু ছিল আমি দেখতে পারি। এটা সালাদ কাটছে। এই যে এটা মুরগির মাংস আর গরুর মাংস, পোলাও এগুলো নিচে রাখা আছে। আরো এই যে এখানে লাচ্ছা সেমাই।
এই যে আজকে জামাই দেয় শুধু লেবু দিয়ে দেয়া হয়েছে খাবার, কারণ জামাইরা খুব ভালো মানুষ। আর আমরা এই যে এগুলো খাবো।
হ্যাঁ অল্প দিও, ঘুমাও ঘুমাও, আমি ভাত খাবো বেশি, আরো ঘুমাও হয়েছে।
তরকারি দিল না, শসা। এই লঙ্কা দে, কটা পোলাও দে। দাঁড়া, বেড়ে দিচ্ছি।
এই যে আমি মুরগির ঠ্যাং খাইতে খাইতে রাস্তায় চলে আইছি, আর এই জায়গায় সবাই র্যাকেট খেলতেছে। এই হুগলির মুগলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কমেন্টে জানাও, আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, দেখা হবে কালকে নতুন ব্লগে। আর তোমরা অনেক অনেক বেশি ভালো থেকো।